কই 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 ভয়াবহ আগুন লাগছে। আই সর্বনাশ, এক রান্নাঘরে বিশাল ভয়াবহ আগুন লাগছে।
আসামের ঘর কিভাবে আগুন লাগলো?
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন বিশাল ভয়াবহ আগুন, বিশাল ভয়াবহ আগুন লাগছে। ও তাড়াতাড়ি আগুন না নিভাইলে যে কোনো মুহূর্তে ঘরের ভিতরে আগুন লাগতে পারে। আল্লাহ, এই হ্যাঁ রে, এদিক দিয়ে আরো আছে।
এই ঘর তোমার হয়নি, ওই ঘর।
ভিডিও হুম, আরে ভয়াবহ আগুন, আমি ওখানে করতেছি আর দেখি সর্বনাশ, আগুন খুব ভয়াবহ। যা গ্রামবাসী সবাই আসাতে অল্পতে পানি দেয়, মানে আগুনটা নিভে গেছে। এটা কিন্তু ঘরের থেকে যে কোনো মুহূর্তে এখান থেকে পাকের ঘরের থেকে লাগতে পারতো। ওদিক দিয়ে মানুষ বালতি নিয়ে পানি নিয়ে আসতেছে আগুন নিবানোর জন্য। আগুনটা লাগলো কি বলতে পারেন আপনারা?
না না বলতে পারিনি।
বলতে পারেন না? আরে এখনো ধোয়া উঠতেছে পরিপূর্ণ, কিন্তু আগুনটা এখনো নিবে নাই। উই ওই যে আগুন, ওই যে আগুন, এখনো আগুন দেখা যাচ্ছে ওখানে।
ওই যেমন লাগছে।
আসলে বিশাল ভয়াবহ একটা আগুন লাগছিল। গ্রামবাসী গ্রামবাসী সুইটা আসাতে আগুনটা নিভাইতে সক্ষম হয়েছে, নাইলে আগুনটা আরো ভয়াবহ আকার। আগুনটা লাগলো কেমনে হ্যাঁ বলতে পারেন আপনারা? আসলে গ্রামবাসী আসাতে কিন্তু আগুনটা নিভাইতে পারছে, আর নাইলে এই আগুনটা ভয়াবহ আকার ধারণ করতে পারতো। যাই হোক, রাখে আল্লাহ মারে কে। এখনো এলাকা থম থমে বিরাজ করতেছে। দেখেন ভয়ঙ্কর একটা অবস্থা। আসলে আগুনটা লাগছে পাকের ঘরে, তো পাকের ঘরে লাগার সঙ্গে সঙ্গে গ্রামবাসী সবাই আশেপাশে আসিল, সবাই বালতি নিয়ে পানি নিয়ে যে যার মতন ছুটে আসছে, আগুনটা তারা নিভাইতে পারছে। তা না হলে পাকের ঘর থেকে কিন্তু ঘরের ভিতরে লাগতে পারতো। দেখেন এখনো গ্রামবাসী ছুটে আসতেছে আগুন নিবানোর জন্য। হ্যাঁ গো বাবা গো, আপনারা দেখতে পারতেছেন এখনো ওইখানে ধোঁয়া উঠতাছে, ঠিক আছে। আসলে গ্রামের ভিতর আগুন লাগলে এরকম হই হুল্লা চিল্লাচিল্লি হয়। যখন আগুনটা লাগছে, ঠিক আছে, আমি এইখানে ভিডিও করতেছিলাম, তখন এই দিক দিয়ে দেখি মানুষ দৌড়িয়ে যাচ্ছে, যে যার মতন বালতি দিয়ে আগুন নিয়ে যাচ্ছে। মানুষের এই যে এই বাচ্চাগুলি গেছিল আগুন নিভানো দেখতে, আগুন কি নিভছে নাকি আরো আছে আগুন?
আগুন নেমছে।
একদম পরিপূর্ণ নিভা গেছে না? তো যে যার মতন পারছে বালতি মালতি নিয়ে দিক দিয়ে দৌড়ে দৌড়ে তারা ওখানে গিয়ে আগুনটা নিভাইতে সক্ষম হয়েছে। যদি ঢাকা শহরে আগুনটা লাগতো, fire সার্ভিস আস্তে আস্তে পুইরা ছারখার।